নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে লিটিল মানু 99 চ্যানেলে স্বাগত জানাই। তো আজ চলে এসেছি আমি কল্যাণীর আইটিআই মোড়ে আর লুমিনাস ক্লাবে এবছরের সবচেয়ে সেরা সেরা প্যান্ডেল ব্যাংককের অরুণ মন্দির আদলে এই প্যান্ডেলটি তৈরি। তো বন্ধুরা, এই প্যান্ডেলটি উদ্বোধন করা হয়েছে মহালয়ের দিন, আর মহালয়ের পর থেকে মানুষ ঠাকুর দর্শন করতে পারছে এবং প্যান্ডেলও দর্শন করতে পারছে, ভেতরে প্রবেশ করতে পারছে। আর আমি তো চলে গিয়েছিলাম তৃতীয়ার দিন। তো বন্ধুরা, চলো তোমাদেরকে ভেতরটায় যাই আর ভেতরে গিয়ে দেখাই যে প্যান্ডেলটি কেমন কারুকার্য হয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে আমি ভেতরে এখন চলে এসেছি, আর ভেতরে কড়ির কাজ করা রয়েছে প্যান্ডেলের গায়ে গায়ে। আর আমি তো সকালের দিকে গিয়েছিলাম, সকালের দিকে ভালোই ভিড় হয়েছিল, আর রাতে তো প্রচণ্ড ভিড় হচ্ছে, তাই আমি সকালের দিকে গিয়েছিলাম। তো তোমরাও চলে এসো আইটিআই এই প্যান্ডেলটি দেখতে। তো ভীষণই সুন্দর প্যান্ডেলটি তৈরি করেছে। আর ভেতরে তোমাদেরকে তো বললাম প্রত্যেকটা জায়গায় কড়ির কাজ রয়েছে। আর এই যে মাকে এখন সামনে থেকে দেখছি, আর চলো তোমাদেরকেও দেখিয়ে দিই। ভীষণই সুন্দর, মায়ের গায়ে প্রচুর গয়না রয়েছে, এই যে তোমরা দেখে নাও। তো বন্ধুরা, তোমরা চাইলে সকালের দিকেও আসতে পারো। সকালের দিকে ভিড়টা একটু কম থাকে, রাতে প্রচণ্ড ভিড় থাকে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম, আর তোমরাও চলে এসো আইটিআই লুমিনাস ক্লাবে অরুণ মন্দির দেখতে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ার কমেন্ট করতে তো ভুলোই না। তো চলো তোমরা আমার এইভাবেই পাশে থেকো আর সাথে থেকো। টাটা।